ব্যথা দূর করার 5টি কার্যকরী টিপস। কাঁধে ব্যথা হয়, এই যে আমরা শোল্ডার জয়েন্ট উঠাতে পারি না, পিছনে নিতে পারি না, আমরা পিছনে চুলকাবো, মায়েরা কাপড় গুছতে পারে না, এই কষ্ট থেকে আমরা পরিত্রাণ চাই। এটা সঠিক কিভাবে আমরা পরিত্রাণ পাব? প্রথম হলো যে আপনার এই শোল্ডারের আশেপাশে যে মাংসগুলো আছে এর স্ট্রেচিং করতে হবে, আর এই ভিতরে একটা পর্দা থাকে, সেই পর্দাটাকে এরকম মুভ করতে হবে। তাহলে আপনার যদি এরকম কাঁধে ব্যথা হয়, আপনার কোনো আত্মীয়কে বলেন পিছন থেকে এরকম মুভ করতে, আমাদের ভিডিও আছে, দেখে নেবেন, দেখে নিয়ে আপনি মুভ করেন। কেউ কেউ বলে হাতে একটি ওজন নিয়ে পেন্ডুলার এক্সারসাইজ করতে, তবে আমি পেন্ডুলার এক্সারসাইজের চেয়ে আমি বেশি এমফাসাইজ করি, বেশি অনুরোধ করি আপনি গ্লাইডিং করবেন। আপনি চিত হয়ে শুইছেন, আপনার কোনো লোক আপনার হাতটাকে একটু ধরবে, ধরে হালকা হালকা মাইল্ড ট্রাকশন দিয়ে গ্লাইড করবে। এ হলো একটা। দ্বিতীয়টা হলো আপনি সঠিক পোশ্চার, আপনার হাতের পোশ্চার এগুলো মেনে চলবেন।